আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে ব্যতিক্রম একটা ভিডিও নিয়ে আসলাম, আমাদের গ্রামে কিভাবে দল বেঁধে মাছ মারে আর এই বানাগুলোর সাহায্যে আমরা মাছ মারবো। আর আপনাদের আমি এই ভিডিওটা শেয়ার করব, আশা করি দেখতে থাকেন, খুব ভালো লাগবে।
এই
বন্ধুরা দেখতে থাকেন আমরা এই বানার সাহায্যে আর এই কচুরিপানার মাঝে কিভাবে মাছ মারি দল বেঁধে। আপনারা দেখতে থাকেন এভাবে দল বেঁধে এই কচুরিপানার মাঝে দশ তিরিশ থেকে চল্লিশ কেজি মাছ আমরা পাই। আর আমরা এখানে প্রায় দশ থেকে বারো জন বা পনেরো জন মানুষ আছি। আমরা সবাই এভাবে এই মাছগুলো ভাগ করে নেই বাসায় এসে। আপনারা দেখতে থাকেন ভিডিওটা অনেক।
দেড় মণ মাছ পাওয়া যায়।
এইভাবে কতদিন থেকে মাছ মারেন?
আরে যখন বান হয় তখন না মারি, আর না হলে নাই। পানি শুকাইলে আর মাছ হয় না।
যে দেখছি নিয়ে আসেন ওই দেখছি কি লোড হয়।
দেখছি তো লোড হয়।
দারুণ একটা ব্যাপার, আপনারা দেখতে পাচ্ছেন সিস্টেমটা কত সুন্দর, সিস্টেমটা অনেক সুন্দর। আমাদের গ্রামে আমাদের গ্রামে এইভাবে মাছ মারে। এই বানা, এই একটা আঙ্কেল, অনেক সুন্দর মাছের সিস্টেমটা।
হ্যাঁ, দীর্ঘ অনেকদিন ধরে মাছ মারি, মোটামুটি মাছ পাই, আবার কোনোদিন পাই না।
আঙ্কেল কতগুলো মাছ হয়?
হয় প্রায় প্রায় তিরিশ কেজি চল্লিশ কেজি,
তিরিশ থেকে চল্লিশ কেজি, বিশাল ব্যাপার।
এটা হচ্ছে যাবতীয় মাছ, বিভিন্ন প্রকারের মাছ।
আচ্ছা, আপনারা মাছ মারেন, আমরা দেখতেছি।
আচ্ছা, আমরা এই মাছ মারি সংসার।
বন্ধুরা দেখতেছেন আমরা কিভাবে দল বেঁধে এই কচুরি কচুরিপানার মাছ থেকে আমরা মাছ নিয়ে আসি।
এরা এইভাবে আস্তে আস্তে চাপতেছে, মাছ বল
আবার এই বানার মাঝে আমরা সবাই মানে এই জমিটা পুরাটাই পুরা এলাকাটা আমরা ঘেরাও করে নিয়েছি আর কচুরিপানায় শব্দ করতেছি, মাছ সবগুলো বানার ভেতরে যা চাপতেছে।
কচুরিপানাগুলো ভাঙতেছে আর এদিকে আগে আসতেছে। এই হলো বানা।
তারপর বানার মুখটা বন্ধ করে মাছ আমরা ধরবো।
বানাটা অনেক দিক থেকে ঘিরে ধরে আছে।
আপনারা দেখতে থাকেন ভিডিওটা, আসলে অনেক ভালো লাগবে শেষ অবধি।
আমি এবার এগিয়ে যাচ্ছি আপনাদের ভালো করে দেখার জন্য।
সবাই চাপতেছে আস্তে আস্তে এই দিক দিয়ে, সবাই বানার মুখে চলে আসবে। এই দেখেন কিভাবে বানা কচুরি পানাগুলো ভাঙতেছে। এই সবাই বানা বানা গাছে চাপতেছে, সবাই বানা গাছে চাপতেছে, আর বানার মুখ একদম আটো করে নিয়ে আসবে। অনেক সিস্টেম, সিস্টেমটা অনেক সুন্দর, অনেক ভালো লাগবে আপনাদের।
এই ডেক্সিটা আনো রে।
অঙ্কে ধরি অঙ্কে ধরি আই বের কাছ নাও, হেমের বের কাছ নাও, বের কাইলে পাবা নেই।
এ লিমন দেখছি আনি দে। এই সিস্টেমে মাছ মারে।
এখন ভাড়াটা কোনটে? ও বাবা, এবার নেটও দেয় নাই।
মা পাও পাও না।
কি মাছ, কি মাছ
হল হইবে।
এটা? কি শিঙ্গি মাছ?
আসো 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 আসো।
বুটে কি
এই বেশি দাও তো, এই রিফাত আগলে বেশ চাপে দাও তো।
আর মাছ ঝাপে কোটে তা?
মাছই নাই, এটা বহুত মাছ ডুবে নেই।
মাছে নাই।
উঠেন,
এস
মাছ নাই।
এই এই খারাপ মাছ।
এই শৈল মাছটা বেকার রে বাবা।
মামুন ভাই
ধরছিস?
মাছ ধরছি রে, বড় মাছ নাও।
দেখো কাকু,
ধর ধর তুই ধর।
মাগুর মাছ।
মাগুর
দেখুন ফের মাগুর মাগুর
দেখতে
বড় বড় বড়
দিয়েছে রে। বাইরে তাকে সিঙ্গি নেই, সিঙ্গি ধরো। এই
এই যে এই যে দেখুন, এই যে
ওই কামাই স্যার।
আরে সিঙ্গি।
আজকে মাছ পাওয়া নেই রে।
ও ও বাবা, সিঙ্গি এই রে বেশ বেশ বেশ, এই সিঙ্গি আছে খুব। লোকগুলা উঠ উঠোছেন কেন? এই আর একটা ধরছেন।
এখানে মনে হয় ভালো মাছ হবেই ইনশাল্লাহ, আশা করা যায়। যারা মাছ মারতেছে অনেক খুশি আর কি। এখানে অনেক মাছ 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 হবে।
এই যে
ধসি ধসি ধসিস।
চল চল
এই ষাটি রে, ষাটি না বল।
চল চল।
পাগলা খুব নয় শাড়ি মাছ ভাই ধরতে না, কোনো কারণ হইবে না। কয়টা মাছ
এ পালিয়ে গেল মনে হয়।
জাহিদুল ভাই
ধরো ধরো ধরো।
একটা মাছ যদি থাকে
বেকার টাইম।
সময় লস।
আমি এখন বাড়ানি
সন্ধ্যা হয়ে যাইবি, মাছ পাইবেন না।
কল এখন কেন সব মিটিল না আমার অঙ্গুলে এখন
একটা মাছ পাইছি। দাও এবার দাও, ওই আতাউর বারবার দাও।
একটা টাকা মাছ ধরা।
আরে বানাইলে তো কি হয়েছে?
এটা কি, এটা কি মাছ? শোল।
শৈল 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 মাছ।
এই দেখছি ভর্তি হয়।
হ্যাঁ ভর্তি হয়েছে।
ও আচ্ছা আচ্ছা।
বন্ধুরা, সত্যি মাছ মারার পদ্ধতিটা আমার অনেক ভালো লাগেছে। আপনাদের কেমন লেগেছে মাছ মারার পদ্ধতিটা অবশ্যই কমেন্ট বক্সে বলে দেবেন। আর এই দেখেন আর একটা পদ্ধতি কিভাবে মাছ মারতেছে। আমাদের অনেক এখানে ছোট ছোট মাছ পাওয়া যায়, যাদের যাদের বলে খুচরা মাছ। এখানে পুঁটি, ডারকা অনেক ছোট ছোট মাছ পাওয়া যায়।
এভাবেও মাছ মারে। এটা পুরোটা জাল,
এখান থেকে কত বড় লম্বা দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন।
এই জালের থোপ দিয়ে মাছ ঢোকে। এখানে কি কি জাল? ম্যাজিক জাল। এই পদ্ধতিটির নাম হলো ম্যাজিক।
এই দেখেন মাছ ভাবতেছে, তেলাপিয়ার বাচ্চা। এখানে ভাসান দেখি। ওরে বাপ, অনেক ছোট মাছ তেলাপিয়া।
তেলাপিয়া বাচ্চা। হাত ঢুকিতি এপাকে ভাঙ্গা নাই,
এই পোড়া দেখো তো। ওরে বাবা,
ভাষাও যায় না।
হুম, কত মাছ দেখতেছেন আপনারা। চলো।